মান বা অহংকার সেই অহংকার বা মান আলোচনা করবে দিয়ে তো সে হইয়ে দন জমত অহংকার করলে দনমদে আমাদের মত মানে বিদ্যালৈ শিক্ষা লো অহংকার করলে বিদ্যমতে মত মানে কীর্তি নাম যাম্বই প্রভাব প্রতিপত্তি লই অহংকার করলে কীর্তিমদে মত মানে হ্যাঁ যদি হেয়াবল জনবল অস্ত্র বল ইত্যাদি বলংকার করলি সিবে শক্তি মধ্যে মত মানে যদি এই যে ঋদ্ধি ল অহংকার করলি সিবে ঋদ্ধি মধ্যে মত মানে মান মানে অহংকার অহংকার প্রয়োগ বাবনা কাৰি যে বাবনা কৰি নোৱাৰ লাইন চুত হৈ যান দিয়ে উন্নত মাৰে ভাই লাইন ছুট হৈ যাৱনাত অংকাৰ বিশেষ ঘুৰি চিদিৰ হতাশত এই হৃদ দিলৈ বেছি মানে বেগজ্য় হৈ যান লৈ ভাবনা হাৰি আহ্য কাণী হতা বাদ বিশেষ ঘুৰি

ইয়াহারাব জিনিস এবং বাবনাথ ইয়ে অন্তরায় গেব মার এভার এই জিনিস ঠিকভাবে বুঝি পারলি উচ্চ কর্মস্থান প্রার্থনা করে এবং সে মুক্ত ইয়ন রীতি ওলাও মার অলান রীতি রীতি ওলাই ওদের যেমন মানে তোমার একখান উদাহরণ দিব না বুদ্ধর সময়ত মহানাগর সুবিন গো বান্তমাহ ৰিদ বিহাৰীটো নাগান হলতে কি মহানাগ বা মহানাগি মাৰ্গ গলছ ভাই ন ভাই কোনো মাৰ্গ বা ফল ন ভাই তাৰ ঠিকটো হ'লতে ধৰ্মিন্ন শিষ্য বন্য ধৰ্ম ভিন্ন দে এই শিষ্যবোৰ বিদৰ্শন ভাৱনা ঘূৰি ঘূৰি এক সময় অৰসত্ত মান কবল লাভ গুজি অৰহত্ব মান কৌল লাভ গুজিয়ে ইন্দিখিনামতে সি প্ৰতিযম্বিতাই চৰাবিকৈ হাজিৰ মান্যম নহবৰ পায় এই যে চকুন বন্ধ কৰি তা গুরুদার ও মনান দিজিরা পাকড়াদার ও মনান মারগল হইেনা ন ভাই হে বড় বিজিরা দে বিজিরা দে মনান সাতে সাতে বুঝি ভাললে তাই হনো মারগল ন ভাই হিন্দু বাগ মানে হারে ভূত মানে হারে সাপ অনেক কি নামের বিদ্যাতে কে পারে আচ্ছা এখন নিয়মলা দে গুৰুয়ে যদি মাৰ গা ধ নহয় শিষ্যই মাৰ গা হ'ল বেলেগ হয় গুৰুত্ব উদ্ধাৰ দায়িত্ব উদ্ধাৰ দায়িত্ব গুৰুতৰ মনে যে তুমি অলপ লাভ কৰিছো বাকী আগে আৰু গুৰু ধৰ বাৰ হল লাভ নকৰে তোমাৰ দায়িত্ব চালে কি গুরুরে উদ্ধার না আনা গে নিয়ম নাগা হল তা গুরুরে উদ্ধার করে মান দেখল নয় ভাই বানা রিদ্দি লি দিচ্ছে আগ কি বলেন এখন আগ বলে উড়ি যেই গুরুর মজুমত আজি রয়ে গেল সে নাকি একদি যাতে ঠিক সেই মুহূর্তে হয়তো ধর্মদিন অসাময়া মানে বিশ্রাম করিব সময় এই সময় ঠিক সেই মুহূর্তে শিষ ধর্মদিন্ন হতে গুরুদেব কালি গুরুত্বপূর্ণ প্রশ্ন করিচ্ছে মিলে কি প্রশ্ন করিবে আগে হচ্ছে হ যাদি প্রশ্ন কর যাদি গুরুধর ও একত হৃদিহারা দ্বিতীয়ত অলতে ত্রিবিধকে খুব পারদর্শী সেখানে তো শিষ্য বই যা প্রশ্ন করে তা উত্তর দেন জরের মতো প্রশ্ন করে জরের মতো উত্তর দেন এমন দক্ষ বলে প্রশ্ন এবং উত্তর শৈলী এইভাবে প্রশ্ন উত্তর সললে সললে শিষ্যুর গুরু তাও হয় যে গুরুদাস তুই যে জ্ঞান লাভ বজ এই যে জ্ঞান দিনে তুই কি গো সাদা ছাতি বানে গিয়ে মাত্র গুরু ধর হা গুরু গো এরাট সাদা এলার বলে

ওี่ยม মোদ씽 নাওয়ে হাইতো তরে বজনা কন্ঠ দাদ শিষ্য বংশ গছে শিব রহনাত ধরি আনিনে বজাই হয় গুরুরা যারা সামন্য ধর্মে উন্নতা তারা হরদিন হস্তির বইয়ে বিত নয় হল রে সে হদগান হইয়ে মাত্র মোরা মত লাগতে থাক মুডু হলো কিচ্ছু না ভাগ আগে মনে করে জিত বহুত ফ্রি কি শিক্ষক ওয়াঙ্গলা এক করে নিজরে নিজে বুদ্ধি ভাললে তার কোনো মার গয় নেই হলো নেই আগে দি অনেক কিছু মনে গয় যায় নিজরে নিজে দূর আগে বুঝি মারলে জ্ঞান আও জ্ঞান এই জ্ঞান বিচার মার অল নয়া যে কে সেই জ্ঞান এলো দিয়াত দূর গনি নে করি শিক্ষরে হত্তে ধর্ম দিন তুই মরছ হায় সেদিনে শিষ্য ধর্ম দিন গুরুরে দুগতুন মুক্ত করে বাড়তে বৃদ্ধ সম্ভাবনার কর্মস্থান বলে ঋষি দিয়েছে ইংরেজি লবে ইংরেজি কর্মস্থান প্রার্থনা করে হারিব ইংরেজি আচরণ করা হারিব বোঝা ভরিব উদ ভরিব হা ভরিব তোলে ঋষি গেল আরে তা গুরু ধর তাই হি গুরু যে বলে যা রে বা ঠিক কে তুলঙ্গ নেজাঙৰ ফেলাঙৰ গুৰি ক'ত বাঢ়ে দি আৰু তুলঙৰ ফেলাঙৰ আমাৰ মাৰ গছ অৰ্হত্তমাৰ লাভ গজিবলৈ আৰাই খাই বা আৰি খুজিয়ে প্ৰতিচ্ছন্দ্বিত মাৰ গছ অৰ্হত্তমাৰ গছৰ লাভ গুজিয়া মহানাগ যে মানুষের ভিতরে আদি খাজের মধ্যে অরত মার্গ লাভ করব এমন হেতু রইয়েছে সে মানুষ এদি বাগবানে বুধ মানে সাব মানে চেবা বানে ইংরে তুমি হয়তো হবা জাতি মার্গ লাভ করিলেও কিয়া হ্যাঁ বইভার তারা কিন্তু এত পার্মি সম্বার পরিগুলো ব্যক্তি তারা কেনাকি সত্য দর্শন বাং